আসসালামু আলাইকুম, welcome to my channel.
আপনারা
যারা নতুন রাইডার, বিশেষ করে নতুন রাইডারদের প্রবলেমটা হয়, পুরাতনদের প্রবলেমটা হয় না, আস্তে আস্তে রাইড করতে করতে আর কি পুরাতনরা শিখে ফেলে। বাট নতুনদের প্রবলেমটা হয় যে জ্যামের রাস্তায় বাইক আপনারা যখন রাইড করবেন তখন এই জ্যামের মধ্যে যখন আসেন তখন হুট করে বাইকের স্টার্ট বন্ধ করে ফেলেন। তো এটা আসলে কেন হয়? এটার হুট করে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার পিছনে দুই তিনটা কারণ আছে। যেমন আপনি যখন এই কোথাও থেকে বাইকটা রাইড করে আসলেন, রাইড করে আসার পরে আপনার গাড়ি তিন চার নাম্বার গিয়ারে ছিল, আর তখন আপনি জ্যামের মধ্যে আসলেন, ওই আপনি গিয়ার কমাইতে ভুলে গেছেন। আপনি ব্রেক করে কিংবা ক্লাচ করে ব্রেক করে গাড়ির গতি কমাইলেন ঠিকই, কিন্তু গিয়ারটা কমাইলেন না, গিয়ারটা শিফট করলেন না। গিয়ার প্রত্যেকটা গিয়ারের তো একটা রেশিও আছে, ওই রেশিওর বাইরে যদি আপনি বাইকটা রাইড করতে চান আপনার বাইক চলবে না, ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। তো আপনাদের ক্ষেত্রেও সেই সেই ভুলটাই, সেই আর কি কারণটাই ঘটে যে আপনারা গিয়ার শিফট করতে ভুলে যান, জ্যামের মধ্যে এসে দাঁড়ান, দাঁড়ায় যখন টান দেন তখন ওই গিয়ার বেশি থাকে, দুইটা তিনটা, দুইটা থাকলে সমস্যা নাই, বাট তিনটা গিয়ারে চারটা গিয়ারে অনেক সময় থাকে, আপনি টান দেন হুট করে গিয়ারের স্টার্টটা বন্ধ হয়ে যায়। তো তখন আর কি আবার গিয়ারটা কমাইয়া আপনি পরে আবার বাইকটা চালু করেন। তো এটার থেকে এইটা থেকে বাঁচতে হলে আপনাকে, আপনি জ্যামে যখন বাইকটা রাইড করবেন তখন আপনি যখন আপনার সামনে ট্রাফিক সিগন্যাল এসে পড়বে, আপনি আর কি আগে থেকেই মনে করে গিয়ারটা ডাউনশিফট করে নেবেন। আর জ্যামের রাস্তায় যখন বাইকটা রাইড করবেন, এই যে আমি দেখেন এক নাম্বার গিয়ারে, আমার কিন্তু ক্লাচ ধরার প্রয়োজন না, ক্লাচ হাফ ক্লাচ করে গাড়ি, জ্যামে হাফ ক্লাচ করে গাড়ি চালাইতে হয়। যখন জ্যামে আস্তে আস্তে গাড়ি রাইড করবেন, হাফ ক্লাচ না করলে আবার গাড়ি এক নাম্বার গিয়ারে না থাকলে, হাফ ক্লাচ করে না থাকলে গাড়ি ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যায়। তা আপনি যখন এই জ্যামে রাইড করবেন, আস্তে আস্তে রাইড করবেন, তখন নতুনদের ক্ষেত্রে পুরাতনরা প্র্যাকটিস করতে করতে অনেক সময় অভ্যস্ত হয়ে যায় যে ক্লাচ না ধইরাও এক নাম্বার গিয়ারে আস্তে আস্তে বাইকটা রাইড করতে পারে। বাট পুরাতনদের ক্ষেত্রে এটা, নতুনরা কিন্তু এটা অভ্যস্ত হইতে একটু সমস্যা হয়। নতুনদের ক্ষেত্রে যেটা হয়, আপনি ক্লাচ না ধরলে, হাফ ক্লাচ না করলে জ্যামের রাস্তায় আপনার বাইকটা স্টার্ট বন্ধ হয়ে যাবে। কারণ আপনার জ্যামের রাস্তায় যখন এই ট্রাফিক জ্যামে যখন চালাবেন তখন স্পিডোমিটারে দেখবেন যে আপনার গতি কখনো পাঁচ, কখনো চার, তিন, দুই, তারপরে দশ এরকম থাকবে। তো আপনি যখন স্পিডটা ওঠানামা করবে দুই, চার, ছয়, আট, দশ, তো আপনি হাফ ক্লাচ করে রাখলে তখন ওই হাফ ক্লাচ করে থ্রোটলটা একটু বাড়াই রাখবেন, তখন ইঞ্জিনের শক্তিটা চাকায় ট্রান্সমিশন হইতেই থাকবে, তখন আর কি আপনার বাইকটা স্টার্ট বন্ধ হওয়ার আর সমস্যা সম্ভাবনা থাকে না। তো আশা করি বুঝতে পারছেন জ্যামের রাস্তায় আপনারা কেন বাইকের স্টার্ট বন্ধ করে ফেলেন। আপনারা যখন জ্যামের রাস্তায় বাইকটা রাইড করবেন তখন বাইকের গিয়ারটা এক নাম্বার অথবা দুই নাম্বার গিয়ারে রাখেন, এক নাম্বার দুই নাম্বার গিয়ারে রাইখা আপনি হাফ ক্লাচ করে আস্তে আস্তে বাইকটা রাইড করেন। তো আপনারা যারা নতুন এই ভুলটা করবেন না, জ্যামে উচ্চ গতিতে চালায় এসে যখন ট্রাফিক সিগন্যালে পড়বেন তখন এই জ্যামের রাস্তায় যখন জ্যামের মধ্যে এসে পড়বেন তখন আপনারা মনে করে গিয়ারটা ডাউনশিফট করে এক নাম্বার অথবা দুই নাম্বার গিয়ারে নিয়ে আসেন। এবং এরকম জ্যামের মধ্যে যখন চলবেন তখন এই যে দুই নম্বর গিয়ারে আছে, দুই নম্বর গিয়ার রাইখা থ্রোটলটা হালকা হালকা দিয়া আর কি আস্তে আস্তে আপনি আগে যান। অথবা যদি সমস্যা হয় ক্ষেত্রে আপনি হাফ ক্লাস করে গাড়িটা চালান, হাফ ক্লাস করে এক নম্বর গিয়ারে গাড়িটা চালান, থ্রোটলটা একটু বাড়াইয়া আপনার গাড়ির স্টার্ট বন্ধ হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।